নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার তো আজকে একটা কাজ করার অন্যরকমভাবে প্ল্যান ছিল, কিন্তু সেটা কিন্তু ওলট পালট হয়ে গেল। তো আমাদের প্ল্যান অনুযায়ী কিন্তু হবে না। তো কেন ওলট পালট হয়ে গেছে বলো তো? তো আমি যে ধান ভিজিয়েছিলাম, আর ধান ভেজালে তোমরা তো জানোই আমার ভোরে উঠে রাত রাত থাকতে উঠেই কিন্তু ধান সেদ্ধ করতে হয়। তো ভেবেছিলাম রাত দুটোর সময় উঠে ধানগুলো সেদ্ধ করব, কিন্তু আকাশটা খারাপ করেছিল আর কিন্তু সেটা পারিনি। সারা রাত্রি কিন্তু আকাশটা গুরুম গুরুম করেছিল আর বিদ্যুৎ পড়েছিল, এর জন্য আর ভোরে উঠে ধান সেদ্ধ হয় নাই। কিন্তু উঠেছিলাম, তারপরে সাড়ে তিনটের দিকে উঠে সকালের বাসি কাজগুলো সেই রাত থাকতেই কিন্তু করে নিয়েছি। এর জন্য তোমাদের সাথে সেগুলো কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ এত রাতে অন্ধকার কিন্তু বেশ থাকে। তো ভিডিওটা কিভাবে মানে সেট করব, কোথা থেকে সেট করব, অন্ধকার বোঝাও যাবে না, এর জন্য তোমাদের সাথে সেগুলো কিন্তু শেয়ার করতে পারিনি। তো ভোর থাকতেই কিন্তু আমার বাসি কাজ সারা হয়ে গেছে। আর বৃহস্পতিবারে তো একটু কাজকর্ম বেশি থাকে, তো সেগুলো কিন্তু ভোর থাকতে হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু হয়ে গেছে। সাতটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে আমি এই যে এদিকে আকাশটা আর মেঘলা কিন্তু দেখতেই পাচ্ছ, ধান সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি কিন্তু। তো এর জন্যই সংসারের কাজগুলো সেরে তারপর ধানগুলো সেদ্ধ করছিলাম। আর এদিকে কিন্তু একটুকু রৌদ্র এখনও উঠিনি, জানি না উঠবে কি না। তো এই যে বৃহস্পতিবারের ভোর থেকে বিকেল পর্যন্ত কিভাবে সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ করলাম সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এদিকে না ধানগুলো দুই দিকে সেদ্ধ করেছিলাম। দুদিকে বলতে কি বাইরে দেখতেই পেলে তোমরা, এই নতুন উনান একটা বানিয়েছিলাম। এই উনানটা বানানোর সময় তোমাদের সাথে দেখাই নেই, কিন্তু এই যে আজকে এই উনানটায় ধান সিদ্ধ করলাম। আর তোমাদের দাদা ভাই একটু জাল দিচ্ছিল, আমি একটু অন্য কাজ করছিলাম। তো এদিকে এখন এই যে আমি ধান সিদ্ধর নাইটিগুলো ছেড়ে নিয়েছি, সেগুলোতে কালি টালি লেগে গেছে, ছেড়ে এখন এই যে এখন একটু হালকা রোদ্রু বেরিয়ে গেছে, তো এর জন্য ধানগুলো কিন্তু এখন এই যে এনে মেলে দিচ্ছিলাম। আর এখন কিন্তু বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আর এই যে তিরপালটার মধ্যে কিছু ধান ছিল, এগুলো এটার মধ্যে নামিয়েছিলাম সেদ্ধ করে, সেটা এনে কিন্তু এখানটায় ঝেড়ে দিচ্ছিলাম। তো এই যে ধানগুলো আমার দেওয়া হয়ে গেছে, আর হালকা কিন্তু রৌদ্র বেরিয়ে গেছে। আর এরকম হালকা হালকা রৌদ্র সারাদিন থাকলেও কিন্তু ধানগুলো অনেকটাই ঝরঝরে হয়ে যাবে।
আর এই যে সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ বুঝে শুনে করলে কিন্তু কাজ অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খাটুনি পড়ে অনেকটাই। এই ধান সিদ্ধ করলে ভীষণ খাটনি পড়ে যায় কিন্তু। দেখ দেখতেই পাচ্ছ কতগুলো ধান কিন্তু একা হাতে ভেজানো হয়েছে, একা হাতে সেদ্ধ করা হয়েছে। তো রান্নাঘরেও আজকে মানে এক হাঁড়িতে বসিয়েছিলাম, তো ওখানটায় মানে খড়ি দিয়ে জাল দিয়েছিলাম, মা একটু হেল্প করেছিল, আর তোমাদের দাদাভাইও দেখতে পেলে একটু আজকে হেল্প করেছিল, কারণটা আকাশটা অনেকটাই খারাপ ছিল, যদি বৃষ্টি চলে আসে তো ধানগুলো সেদ্ধ করতে পারবো না, এর জন্যই কিন্তু একটু হেল্প করছে করেছিল। আর তাছাড়াও কিন্তু আমার কিন্তু বেশি কিন্তু খাটুনি পড়ে যায়, ভীষণ কিন্তু কষ্ট হয়। তো অনেক দিদিভাইরা আমাকে বলো তুমি কিন্তু ভীষণ খাটো, ভীষণ পরিশ্রম করো, কিন্তু কি করবো বলো, জয়েন্ট ফ্যামিলিতে থাকি, কাজ তো ওই সমস্ত কাজগুলো তো করতেই হবে, তো শরীরে না দিলেও কিন্তু করতে হয়। আর এই ধান সেদ্ধর কাজগুলো ভীষণ কিন্তু পরিশ্রমী কাজ, এই কাজগুলো করলে না শরীর একদম কিন্তু খুব মানে ক্লান্ত হয়ে যায় কিন্তু। তো এখন কিন্তু বেশিরভাগ বাড়িতেই কিন্তু এরকম ধান সিদ্ধ করে কম লোকেই খায়, বেশিরভাগই কিন্তু চাল মানে ধান বিক্রি করে চাল কিনেই খায়। তো আমাদের তো সেটা হবে না, যতদিন আমাদের মানে সংসারটা এক জায়গায় আছে, মা আছে, যতদিন মানে আমাদের এরকম ধান সিদ্ধ করে খেতেই হবে। আর এই যে দেখো এক পাশের বাড়ির চাচি এসেছিল দুধ নেওয়ার জন্য, তো ওই যে গোয়ালা আসেনি এখনো, তো গোয়ালা আসলে গোয়ালার কাছ থেকে দুধ নিয়ে যাবে। আর আমাদের ডগা দেখো পিছনে পিছনে ওদের মানে অচেনা লোক দেখে কিরকম করছিল। আর আমার এই যে কিছু জামা কাপড় কাচার ছিল, তো সেগুলো এই যে কেচে দিলাম, তো কেচে সেগুলো মেলে দিলাম। আর ধান সিদ্ধ করলে জামা কাপড়গুলো একটু কালি কালিও হয়ে যায়, তো সেগুলো অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো তোমাদের দাদা ভাইয়ের মেয়ের, তো সেগুলো কেচে দিলাম। তো ধানগুলো একটু বারবার করে নেড়ে দিচ্ছিলাম, তো নেড়ে না দিলে কিন্তু ঝরঝরে হবে না। তারপরে একদম স্নান ধান সেরে ঠাকুর ঘরে চলে আসলাম। দেখো এই যে ফুল তুলে নিয়ে এসেছি। তো আজকে বৃহস্পতিবার, পুজো তো সকাল সকাল দিতে হয়, তো সকাল সকাল তো পুজোটা আজকে দিতে পারিনি, আর এর জন্যই মানে একটু দেরি হয়ে গেছে আজকে পুজোটা দিতে। আর আমার যাও দিতে পারবে না, আর বৃহস্পতিবারে তো পুজোটা বাড়ির বউদেরই কিন্তু দিতে হয়, মাও কিন্তু দিবে না। তো এদিকে এই যে দেখো সমস্ত রেডি করে নিয়ে এখন কিন্তু পুজোটাও দিয়ে নেব। হ্যাঁ, আমাদের দেখবে সংসারে প্রতিদিন কিন্তু একই কাজ আমাদের বাড়ির বউদের করতে হয়, প্রতিদিন একই কাজ, ভালো লাগে না কিন্তু একই কাজ প্রতিদিন, কি করব বলো, একই কাজ যেহেতু করতে হয় এর জন্য সেই কাজগুলোকেই তোমাদের সাথে অল্টারনেট করে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। জানি তোমাদেরও একঘেয়ে ভিডিও কিন্তু ভালো লাগে না, কিন্তু ওই যে ডেলি ব্লগ যেহেতু করি, তো আগে তো তোমরা জানোই বন্ধুরা প্রতিদিন আমি রেগুলার ভিডিও দিতাম, কিন্তু এখন তো একদমই পেরে উঠছি না, মানে রেগুলার ভিডিও দেওয়া ভীষণ টাফ হয়ে যাচ্ছে। তো এক দেড় বছরের মতো কিন্তু আমি রেগুলার ভিডিও দিয়েছি, তো ইদানিং কিন্তু আমি এই যে কিছুদিন থেকে একদিন বাদে বাদে ভিডিও দেখছি। আর বন্ধুরা যারা তোমরা এই অবধি আমার ভিডিওটা দেখলে ধৈর্য সহকারে তোমাদের মহামূল্যবান সময় দিয়ে, অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো, নতুন বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও।
তারপর আমার এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে না পুজো দিতে দিতে না ঘেমে গিয়েছিলাম, গরম লাগছিল কিন্তু। তারপরে এই যে একেবারে বিকেলবেলা চলে আসলাম। তো বিকেলবেলা এখন এই যে ধানগুলো তোলার সময় হয়ে গেছে, একদম উঠানে কিন্তু ছায়া পড়ে গেছে আর জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম, তো শরীরটা আর একদমই দিচ্ছিল না, ভাবলাম রেস্ট নিয়ে নিই তারপরে ধানগুলো তুলে নিব। তো এখন তো এই যে মানে বর্ষার দিন চলে এসেছে, এখন ধানগুলো সিদ্ধ করে কিন্তু আর একদমই শান্তি নেই। আর এখন এই যে বৈশাখ মাস পড়তে না পড়তেই দেখছি বৃষ্টিটা এখন বেশ কয়েকদিন পর পরই কিন্তু আসছে। আর যদি বৃষ্টি না হতো তাহলে উঠানেই কিন্তু ধানগুলো রেখে দিতাম, কোনো চিন্তা ছিল না, একবারে যেদিন শুকিয়ে যেত সেদিন তুলে নিতাম। তো এখন তো এই যে রাখা যাচ্ছে না, আকাশের ভরসা নেই, রাতে যখন তখন চলে আসতে পারে বৃষ্টি। আর রাতে মানে ওঠার থেকে কষ্ট করার থেকে এখন একটু কষ্ট করে নেই, সেটাই কিন্তু ভালো। তো এখন ধান করে ধানগুলো যে বস্তায় ভরে তারপরে কিন্তু তুলে রাখবো। আর ধানগুলো কিন্তু একটু হালকা ঝরঝরে হয়েছে, একদম কিন্তু ভালোভাবে ঝরঝরেও হয়নি। জানি না কবে শুকোবে ধানগুলো। তো কালকে যদি রোদ না ওঠে তো আবার কিন্তু মুশকিল হয়ে যাবে ধানগুলো নিয়ে। জানি না, আকাশের কথা বলা কিন্তু মুশকিল, সব কিছুর গ্যারান্টি আছে কিন্তু আকাশের কিন্তু কোনো গ্যারান্টি নেই, এর গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না।
তারপরে ধানের কাজগুলো সমস্ত সেরে তারপরে একেবারে কিন্তু সন্ধে হয়ে গেছে। তো এখন এই যে সন্ধেবাতি দেওয়ার পালা। আর আমার মেয়ে দেখো স্কুল থেকে এসে একটু মানে মোবাইলটা দেখেছিল, দেখে তার একটু শুয়েছিল, তারপরে এই যে সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। নতুন নতুন সাইকেল চালাতে শিখেছে না, মানে কি বল, যখন এই সময় পাচ্ছে সাইকেলটা নিয়ে ঘুরঘুর করছে। আর তোমাদের দাদাভাই কিন্তু জানেও না এখানটায় ক্যামেরা সেট করে আছে, তো এখানটায় উঠানে ঘুরঘুর করছিল। আর আমি কিন্তু এদিকে সন্ধেবাতি নিয়ে কিন্তু এখন বেরিয়ে যাবো। এই যে দেখো সন্ধেবাতি সারা বাড়িতে দিয়ে দিব, দিয়ে হাত পা ধুয়ে কিন্তু ঘরে চলে আসবো। আর চারপাশটা দেখো অন্ধকার কিন্তু নেমে আসছে। তো ওই যে পুরোনো বাড়িতে কিন্তু আমাদের ইয়ে দিতে হয়, আবার এই দিকটায় অনেকটাই মানে মানে দূরে যেতে হয়। আর আমার মেয়ে দেখো সাইকেল কোনোভাবেই রাখছে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। শুভ সন্ধ্যা।